বন্ধুরা, 55 বছর বয়সেও ত্বক যদি 20-র মতন ফর্সা উজ্জ্বল টান টান করতে চাও, তাহলে রাতে ঘুমানোর আগে করো এই ছোট একটি উপায়। মাত্র 2 টাকার খরচে ত্বক হবে এইরকমই টান টান ফর্সা উজ্জ্বল ঝকঝকে, বয়সের ছোপ মুছে যাবে পুরোপুরিভাবে। যদি ওপেন পোর্সের সমস্যা আছে কিংবা স্কিন ঝুলে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে, এইরকমই গ্লোয়িং আর টান টান হয়ে যাবে। যদি মুখ কালো হয়ে যাচ্ছে কিংবা নানান রকমের মুখে দাগ হচ্ছে, সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবে 2 টাকার খরচ করে। সবার প্রথমে আমাদের লাগছে এখানে বেসন। আজকে যে উপায়টা বলছি এটা 4-5 দিনের জন্য তৈরি করেও রেখে দিতে পারবে, রোজ রোজ তৈরিও করতে হবে না। 2 চামচ বেসনের মধ্যে হাফ চামচ চিনি মেশাবে। বেসন খুব সুন্দর একটা ক্লেনজারের কাজ করে, স্কিনকে পরিষ্কার করে আর খুব সুন্দরভাবে ক্লিন করে। তারপর মেশাবে চিনি হাফ চামচ, আর মেশাবে হাফ চামচ কফি পাউডার, আর তারপরে মেশাবে অল্প হাফ চামচ নারকোল তেল আর হাফ চামচ অ্যালোভেরা জেল। এই কটা জিনিসকে ভালো করে মিক্স করে নিতে হবে। প্রতিটা জিনিসই এখানে অ্যান্টি এজিংয়ের কাজ করে। চিনি ত্বককে স্মুথ করে, সফট করে, গ্লোয়িং করে আর দাগছোপ দূর করে। কফি অ্যান্টি এজিংয়ের কাজ করে, কুঁচকে যাওয়া চামড়াকে টান টান করে আর ট্যান দূর করতে হেল্প করে। নারকোল তেল স্কিনকে সফট করে, ময়শ্চারাইজ করে, আবার ক্লিনজিংয়ের কাজও করে। অ্যালোভেরা জেল স্কিনকে সফট করবে, সুদিং রাখবে এবং ওপেন পোর্সের সমস্যা দূর করবে এবং ট্যান দূর করতে হেল্প করবে। সমস্ত জিনিসগুলো মিক্স করে নেবার পরে একটা ফেস প্যাক তৈরি হলো। এটা ফেস প্যাকেরও কাজ করবে, এটা ক্লেনজারেরও কাজ করবে। এটি তৈরি করে তোমরা ফ্রিজে 5-6 দিনের জন্য রেখে দিতে পারো, রোজ রোজ আর তৈরি করতে হবে না। যদি বয়সের ছোপ অতিরিক্ত মুখে পড়ে গেছে, তাহলে রাতে ঠিক ঘুমানোর আগে শুধু এই ফেস প্যাকটাই মুখে ভালো করে অ্যাপ্লাই করো। চোখের তলার ভাঁজ এবং চোখের তলার কালিও দূর করে দেবে। এই উপায়টি আমাকে একজন, আমারই এক আন্টি আমাকে শেয়ার করেছিলেন যে এটা উনি অনেক দিন পর যখন ওনার সাথে দেখা হয়, তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম, তোমার ত্বক তো বেশ আগের থেকে অনেক গ্লোয়িং হয়ে গেছে, বেশ টান টান লাগছে। উনি তখন আমাকে বললেন যে উনি প্রত্যেক দিন রাতে এই রকম ধরনের উপায় করে থাকেন। তাই আজকে আমি তোমাদের সাথেও এটি শেয়ার করলাম। আর সত্যি আমি দেখলাম দারুণ রেজাল্ট এটাতে পেয়েছি প্রথম দিনেই। তো এটা 10-15 মিনিট রাখার পরে মুখে খুব ভালো করে মাসাজ করবে। মুখটা ভালো করে মাসাজ করার পরে একটি ভিজে টাওয়াল দিয়ে মুছে ফেলবে। দুর্দান্তভাবে ত্বক কিন্তু গ্লো করবে। দেখো শুধু এটাতেই ত্বক কতটা গ্লোয়িং হয়ে গেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা। বেশ পরিষ্কার করে দিয়েছে এবং চোখের তলার কালিও দূর করে দিয়েছে। তাই বন্ধুরা, এটা রোজ ব্যবহার করবে না, একদিন ছাড়া একদিন করে এটা মুখে মাখবে রাতে ঘুমানোর আগে। এটা প্রত্যেক বয়সের সবাই করতে পারে। এটা 5 থেকে 6 থেকে 60 বছর কিংবা 8 থেকে 80 বছরের প্রত্যেকে এই উপায়টি করতে পারে।
মুখটা জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে ভালো করে তারপরে একটা সিরাম তৈরি করো। সবার প্রথমে রোজ ওয়াটার নিয়ে নেবে 2 চামচ, তার মধ্যে হাফ চামচ গ্লিসারিন মেশাবে এখানে। এবার এর মধ্যে মেশাবে 6-7 ফোঁটা লেবুর রস। ভালো করে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গেল আমাদের এটা নাইট সিরাম। এটা ভীষণ ভালো, one of the best serum হচ্ছে। এই সিরামটা মুখে বেশ পরপর রোজ যদি লাগাতে পারো, এই সিরামটা তোমাদের ত্বকের উজ্জ্বলতা 10 গুণ বাড়িয়ে দেবে। ভালো করে মুখ দেখো জল দিয়ে ধুয়ে এসছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ মুখটা কতটা গ্লো করছে। এবার একটি তুলোর সাহায্যে এই সিরামটাকে এইভাবে সারা মুখে লাগাও, অবশ্যই চোখের তলায়ও লাগাবে ভালো করে। এটি দুর্দান্তভাবে বয়সের ছোপ এবং দাগ ছোপ দূর করে দিয়ে ত্বককে দারুণ ফর্সা উজ্জ্বল টান টান করে দেবে। আজকে যে উপায়টা বললাম, প্রথমে যেটা মুখ পরিষ্কার করার জন্য যে ফেস প্যাকটা শেয়ার করলাম, এটা ছেলেরা মেয়েরা সবাই করতে পারে। আর আজকের এই উপায়টি normal skin, dry skin, combination skin প্রত্যেকে ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। স্কিন কিন্তু অনেক ভালো থাকবে, পরিষ্কার থাকবে। মুখে সিরামটা ভালো করে মাখার পরে আগারোর এই রোজ কোয়ার্টজ ফেস রোলারটা দিয়ে মাসাজ করে নিতে পারো। এটা ভাইব্রেট করে, ভাইব্রেশনের ফলে কি হয়, আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশনটা বাড়ে, যার ফলে স্কিনে গ্লোয়িং, স্কিন গ্লো করে এবং স্কিন টান টান হয়, স্কিনের কুঁচকে যাওয়া চামড়াটা টান টান হয়ে যায় আর খুব সুন্দরভাবে স্কিনে একটা দারুণ উজ্জ্বলতা আসে। দেখো আমি হেডটা চেঞ্জ করে লিফটিং মোডটা আবার লাগিয়ে আরেকটুখানি যেটা হচ্ছে এখানে ফেস ম্যাসাজ করে নিচ্ছি। আর আমাদের ফেসে কিছু যে পয়েন্টসগুলো আছে, এই পয়েন্টসগুলোতে এইভাবে হালকা করে একটু ভাইব্রেশন করলে এটি আরও ভালোভাবে যেটা হয় স্কিনে রেজাল্ট পাওয়া যায়। তো এইভাবে এটা দিয়ে ভালো করে টেনে টেনে দেখো আমি এইভাবে ম্যাসাজ করে নিচ্ছি, যার ফলে কি হচ্ছে স্কিন আরও বেশি টান টান হয়ে যায়। আর অবশ্যই গলায়ও ম্যাসাজ করবে যখনই মুখে ম্যাসাজ করবে। আর যদি তোমাদের কাছে এটা না থেকে থাকে তাহলে হাত দিয়েই এইভাবে ম্যাসাজ করতে পারো। আর হ্যাঁ, এটার লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে থাকবে, চাইলে কেউ তোমরা পারচেস করতে পারো। তো আজকের এই উপায়টা করে দেখো, সপ্তাহখানেকের মধ্যেই দারুণ রেজাল্ট পাবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করো।